আজকে আমি আমার ছোট্ট চুলায় আর ছোট্ট হাঁড়ি পাতিলে তৈরি করে নেব গ্রিন চিলি সস আর রেড চিলি সস।
কাল থেকে লাভ দিবে না।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি Sima Das, Sima Das ID থেকে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। প্রথমে এই যে জল গরম দিয়ে দিয়েছিলাম, তারপরে দিলাম একটু আদা আর রসুন ছেঁচা, তারপরে দিয়ে দিচ্ছি শুকনা মরিচ, আর এখানে চিনি আর লবণও তো দিলাম, মানে দেবো, এই যে দিলাম চিনি। রেড মানে সুইট চিলি সস বানাবো তো একটু চিনি দিলাম, লবণও দিয়ে দিলাম, একটু লবণ দিলাম কম হয়েছিল বলে। এই যে এবার দিয়ে দেবো ভিনেগার, পরিমাণ মতো ভিনেগারটাও দিয়ে দিচ্ছি।
এই ওই সময় হবে শোনা তো।
আর এই সস দিয়ে আমি পাস্তা রান্না করব, যার জন্যে দুই রকমেরই আমি সস বানায় নিচ্ছি, কারণ পাস্তা রান্না করতে
তুমি আসো না, আমি কালকে দিয়ে দেবো।
গ্রিন চিলি সস আর রেড চিলি সস লাগে। অবশ্য সবসময় না দিলেও হয়, আমি দেবো তাই বানায় নিচ্ছি।
ওই যে ইসের দরকার হয়, আমি যদি চলে আসি তাহলে আমার কাছ থেকে কাগজপত্র দিয়ে ওই টাকা, কিছু টাকা দিয়ে।
অল্প অল্প লাগবে তাই একটু ছোটো হাঁড়ি পাতিলেই করে নিলাম। এই যে প্রায় <clears throat> আমি আবার কর্নফ্লাওয়ার গুলাই দিলাম। এই দেখুন কি সুন্দর মানে সস হয়ে গেছে, এই জেলির মতো, গন্ধও কিন্তু সেই বাইর হচ্ছে। এবার আমি নামিয়ে নেব, তারপরে আবার গ্রিন চিলি সসটা বানায় নেব। গ্রিন চিলি সস বানাতে যায় একটু ফর্মুলায় ভুল হয়ে গেছে, স্বাদে ঠিকই ছিল, দেখতে একটু মানে অন্যরকম হয়ে গেছিলো আর কি। রং ভালো হলে স্বাদ যাই হোক, দেখতে ভালো হলে তো ভালো, আসলে দেখতে একটু অন্যরকম হয়ে গেছে, মানে সবুজটা অতটা ছিল না, দুধ তুরি পড়ে গেল। তারপরে যেখানে দিয়ে দিলাম আদা ছেঁচা, ওই আগের মতোই সব একই ফর্মুলা, আর রসুন ছেঁচা একটু, তারপরে চিনি আর লবণও দিয়ে দেব। চিনি দিলাম, এবার দেব লবণ। আর এই যে আদা ছেঁচা কাঁচামরিচ, দেখছেন কি সুন্দর রং এখন সবুজ, এই সবুজই ফ্যাকসা হয়ে গেছে পরে, মানে অনেক সময় ঢেকে রাখছিলাম। আর শাক সবজি দেখেন না, সবুজ শাক ঢেকে রাখলে পরে কীরকম একটা রং হয়ে যায়, হালকা কালার হয়ে যায়, তো এখানেও তাই হয়েছে। আমার একটু ঢাকা দেওয়াটা বেশি হয়ে গেছিলো, না ঢাকলেও হতো, তাড়াহুড়া করে মনে করলাম একটু তাড়াতাড়ি উতলাবে নি, আমি ঢাকিয়ে দিই। এই দেখেন কি অবস্থা, মানে একদম সাদা সাদা হয়ে গেছে, সবুজ আর সবুজ নাই। এবার আমি কর্নফ্লাওয়ার গুলিয়ে দেব।
কর্নফ্লাওয়ার দেওয়ার পর কিছু সময় জাল দিয়ে যখন দেখবো জেলি জেলি হয়ে গেছে নামায় নেব। এই যে একটু জেলি জেলি ভাব এসে গেছে, এখন আমি নামায় নেব। তারপরে আমি রান্না করব পাস্তা। এই সস, দুই রকমের সস দিয়ে পাস্তা করব। হয়ে গেল আমার গ্রিন চিলি সস আর রেড চিলি সস। এই ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে সবাই পাশে থাকবেন, লাইক কমেন্ট করে। সবাইকে অনেক অনেক শুভকামনা। ভালো থাকবেন।